আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভাই, এই পাঙাশগুলো কত করে বিক্রি করছেন?
পাঙাশগুলো একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। ওজন কেমন আছে?
ওই এক দেড় কেজি পাঁচ পোয়া।
দেড় কেজি পাঁচ পোয়া। আর সিলভার কাপগুলো
ডেলিভারগুলো এক কেজি হবে একশো হবে একশো ষাট টাকা কেজি।
একশো একশো ষাট টাকা কেজি।
কাতলা দুইশো ষাট,
কাতলা দুইশো ষাট। মৃগেল কত?
মৃগেল তিনশো টাকা,
তিনশো টাকা। গ্লাস কাপে
গ্লাস তিনশো বিশ টাকা কেজি,
গ্লাস তিনশো বিশ টাকা কেজি। এর ওজন কেমন আছে ভাই?
আড়াই সাড়ে তিন কেজি চার কেজি,
সাড়ে তিন কেজি চার কেজি ওজনের গ্লাস কাপ তিনশো ষাট টাকা, দুশো ষাট টাকা, তিনশো বিশ টাকা কেজি।
বিশ তিনশো বিশ টাকা।
আমেরিকান
আমেরিকান আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। বড় সিলভার কত ভাই?
বড় সিলভার দুইশো আশি টাকা কেজি,
দুইশো আশি। বড় পাঙাশ দুইশো টাকা কেজি। ওজন কেমন আছে?
বাঙা ওজন আছে চার কেজি সাড়ে চার কেজি।
চার কেজি সাড়ে তিন কেজি। আজকে মাছের দাম বেশি নাকি?
মাছের দাম তো এরকম, মাছের দাম রুই মাছের দাম
কই আপনার
ভালো মাছ আছে
দাম বেশি আজকে?
বাজে বাজে
পাঙাশ কত আজকে?
একশো আশি টাকা,
একশো আশি টাকা। ওজন কেমন আছে?
তিন কেজি আড়াই কেজি এরকম।
তিন কেজি আড়াই কেজি। এসব কত করে বিক্রি করছেন?
সিলভার আপনার একশো বিশ টাকা কেজি, বড়গুলো একশো ষাট টাকা কেজি, দোকানে দুশো বিশ টাকা,
আচ্ছা, এই রুই দুইশো বিশ। এই রুই তিনশো টাকা।
এগুলো তিনশো টাকা কেজি,
কাতলা
কাতারা তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, ইলিশ কত আজকে?
ইলিশ তিনটে কেজি হবে, আটশো টাকা কেজি রাখা যাবে। আটশো।
তিনটাই কেজি আটশো টাকা কেজি। কোন জায়গার মাছে?
এটা পাথর খাটা ভাই,
পাথরঘাটা। এইটা কি মাছ ভাই?
এটা আছে কি খেরঘাটি মাছ, এটা একশো ষাট টাকা কেজি।
খেরঘাটি কত? একশো ষাট। সেম ইলিশ
ফ্যামিলি দুশো ষাট টাকা কেজি।
দুইশো ষাট টাকা কেজি। এইটা কি মাছ?
চন্দনা ইলিশ
চন্দনা কত?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা। এই ইলিশ
ইলিশ ছয়শো পঞ্চাশ, পাঁচটা চারটে কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আজকে দাম কেমন মাছের?
আজকে গত হাটের থেকে আজ কম দাম ভাই।
আজকে একটু কম। কত করে বিক্রি করছেন? একশো সত্তর। ওজন এক কেজি সাত আটশো। সিলভার কাপ একশো ষাট। ভাই, রুইগুলা কত করে বিক্রি করছেন?
দুই ভাই দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। পাঙাশ একশো সত্তর। ওজন কেমন আছে? দুই কেজি আড়াই কেজি। আমেরিকান একশো আশি টাকা। কম। কাকা কই কত করে আজকে? দুইশো কুড়ি টাকা কেজি। আর শিং মাছ তিনশো তিরিশ টাকা কেজি।
শিং মাছ তিনশো তিরিশ টাকা।
ইলিশ কত?
ইলিশ আপনার
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। কয়টা কেজি হবে? পাঁচটা কেজি। বড় ইলিশ কত? হ্যাঁ, সতেরোশো টাকা কেজি। কোন জায়গার মাছ কাকায়? বরিশাল। দাদা, এই রুইগুলা কত করে আজকে?
এগুলো চারশো টাকা।
চারশো টাকা কেজি। শিং মাছ কত করে বিক্রি করছে?
চারশো টাকা।
চারশো। বড় কাতলা
কাতলা চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এর ওজন কেমন আছে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর এই ছোট এটা
ওগুলো দু আড়াই কেজি।
আড়াই কেজি। কত করে বিক্রি করছেন?
ওগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো টাকা। সিলভার কাপ কত?
এগুলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আজকে মাছের দাম বেশি নাকি?